স্টক ক্লিয়ার সেল চলছে কিন্তু Mahaprabhu শাড়ি কুঠিরে।
আচ্ছা।
যারা এখান থেকে কেনাকাটা করেছেন তাদের জন্য একদম ধামাকা অফার রয়েছে। যারা এবছর এখান থেকে কেনাকাটা করে বিল দেখাতে পারবেন, হয়তো এখান থেকে মাল নিয়ে গেছেন, কিছু মাল কম পড়ে গেছে, আবার কিনতে আসবেন, তাদের জন্য কিন্তু অনেক ডিসকাউন্ট থাকবে।
হুম। আচ্ছা।
প্রত্যেকটা কেনাকাটার ওপরে কিন্তু 10-20 টাকা করে ডিসকাউন্ট পড়ে যায়। 500 টাকার কেনাকাটা করলে কিন্তু 50 টাকা অবধি ছাড় পড়ে যাচ্ছে।
আচ্ছা। হুম।
আর যারা নতুন করে মাল নিতে চাইছেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে, কারণ স্টক দেখুন, দেখতেই পাচ্ছেন Mahaprabhu শাড়ি কুঠিরে প্রচুর স্টক রয়েছে।
প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টক।
পুজোতে চাইছি একটুখানি আপনাদেরকে সেল করে দিতে, একটুখানি স্টক ক্লিয়ার করার জন্য।
হুম। হুম।
তো এখানে সিল্কের শাড়ি কিন্তু আমাদের এখানে শুরু হয়ে যাচ্ছে, রেপ্লিকা আমরা কিনি 200 টাকা থেকে, 200 টাকাতে শুরু হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা।
যারা এখান থেকে এবছরে কেনাকাটা করে বিল দেখাতে পারবেন তাদের জন্য কিন্তু এটা প্রাইস থাকছে মাত্র 180 টাকা।
আচ্ছা।
ইনস্ট্যান্ট আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে। অবশ্যই শপে এসে ভিজিট করুন, আরো প্রচুর ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে সিল্কের প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর কালেকশন রয়েছে।
স্টার্টিং প্রাইস আছে মাত্র 150 টাকা।
হ্যাঁ।
150 টাকা থেকে সিল্ক শুরু হবে, প্রচুর ধরনের সিল্কের কালেকশন আপনারা পেয়ে যাবেন। দেখুন এরকম বান্ডিল ওয়াইজ চলে আসবে, সেট ওয়াইজ কিন্তু আপনারা 6টা থেকে 8টা কালার সেট পেয়ে যাচ্ছেন।
বাহ।
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
আচ্ছা।
ছাপা থেকে শুরু করে যারা চাইছেন দান ধানের জন্য শাড়ি নিতে, দান ধানের শাড়ি আমাদের এখান থেকে শুরু হয়ে যাচ্ছে 60 টাকা, 70 টাকা, বিভিন্ন প্রাইসে পেয়ে যাবেন।
হুম।
যা পুজোতে আমাদের কিন্তু দান ধানের জন্য প্রচুর কালেকশন প্রয়োজন হয়, তাও আবার লো প্রাইসে পেয়ে যাচ্ছেন এগুলো।
আচ্ছা। হুম হুম।
এই যাচ্ছে কিন্তু 60 টাকা থেকে পেয়ে যাচ্ছেন 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, বিভিন্ন প্রাইসে থাকছে।
আচ্ছা।
ওদিকে জামদানি রয়েছে, অফুরন্ত কালেকশন পেয়ে যাবেন।
বাহ, প্রচুর কালেকশন রয়েছে।
দারুণ সুন্দর সুন্দর নজর কাড়া হিট হিট কালেকশন রয়েছে। পুজোর আগে একদম লাস্ট অফার রয়েছে কিন্তু, লাস্ট অফার আজকে নিয়ে চলে এসেছি।
হুম।
এদিকে আছে ছাপার কালেকশন রয়েছে একদম।
ছাপার কালেকশন এগুলো সব আছে। বাহ।
এদিকে রয়েছে কিন্তু মেয়েদের দেখিয়ে দিচ্ছি, 2 পিস থেকে শুরু করে 3 পিস রয়েছে, কোয়াড সেট রয়েছে, লং গাউন রয়েছে, যেগুলো এখন খুব ট্রেন্ডিং।
হুম। হুম।
পুজোর একদম ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশন দেখাবো, প্রচুর ধরনের কালেকশন আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা।
তো আমাদের শপের অ্যাড্রেসটা ফার্স্টে বলে দিচ্ছি। আমাদের শপটা রয়েছে কিন্তু গোবিন্দপুর 60 প্লাস শনিতলা।
আচ্ছা।
আপনারা শান্তিপুর স্টেশনে এসে আমাদেরকে কন্ট্যাক্ট করলে কিন্তু আমাদের স্টাফরা রয়েছে, সবসময় আপনাদেরকে গাইড করে নেবে। তো ফার্স্ট কালেকশন দেখানো শুরু করি, আর অফারগুলো কিন্তু দেখাতে দেখাতেই তোমাদেরকে বলবো, ঠিক আছে?
আচ্ছা।
প্রচুর অফার রয়েছে।
হুম।
সিল্ক দিয়ে শুরু করছি, যেহেতু সামনে পুজো রয়েছে, পুজোর মাত্র কিন্তু আর কয়েকটা দিন, মানে এক সপ্তাহ নেই।
হুম।
তো অবশ্যই বলবো আপনারা যারা চাইছেন যে বাড়ির জন্য কেনাকাটা করতে বা বিজনেসের জন্য, অবশ্যই ঝটপট করে কন্ট্যাক্ট করুন, কারণ এটা আমাদের টোটালি হোলসেল কাউন্টার, হোলসেলেই আমরা সবসময় সেল করে থাকি। দেখুন এখানে প্রচুর ধরনের কালেকশন রয়েছে, ডুয়েল টোনের দারুণ সুন্দর সুন্দর কালেকশন আপনি এখান থেকে পেয়ে যাবেন।
বাহ।
একদম পুজোর হিট কালেকশন থাকবে, পাক্কা 14 হাত শাড়ি যাচ্ছে, বিপি কিন্তু সমস্ত শাড়িতে থাকবে।
হুম। আচ্ছা।
150 টাকা থেকে সিল্ক শুরু হয়ে যাবে, তারপর 200 টাকা, 250 টাকা, 300 টাকা, 400 টাকা, 1000 টাকা, 1500 টাকা, যেরকম প্রাইসে চাইবেন সমস্ত প্রাইসে কিন্তু কালেকশন রয়েছে, ঠিক আছে?
হুম।
একদম নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট রয়েছে, যার যেমন সামর্থ্য তারা কিন্তু তেমন ভাবেই শপিং করতে পারবেন।
বাহ।
চলো, এটা আছে পুরো কিন্তু এক কালারের মধ্যে হবে, আর পাড়ের দিকটা আঁচল পোর্শনটা কিন্তু কাজ আছে, দারুণ সুন্দর কাজের মধ্যে রয়েছে। আর সমস্ত সেটে কিন্তু কালার গুলো দুর্দান্ত থাকবে, আপনারা লাইট সেটের কালেকশনও পেয়ে যাবেন, আবার ডিপ সেটের কালেকশনও কিন্তু বান্ডিল ওয়াইজ চলে আসবে।
হুম। বাহ।
দেখতেই পাচ্ছেন দারুণ সুন্দর একটা কালেকশন, পাক্কা 14 হাত শাড়ি যাচ্ছে, ঠিক আছে? ঝটপট করে বলবো এসএস নিয়ে বুক করতে থাকুন, কারণ আজকে যে অফারে কালেকশন দেবো প্রাইস গুলো বলতে পারছি না, যেহেতু শেষ, যে সমস্ত মানে লোকেরা মানে যে সমস্ত দাদাভাই আমাদের এখান থেকে নিয়ে কালেকশন নিয়ে সেল করবে তাদের খুবই প্রবলেম হয়ে যাবে, যে কারণে প্রাইসগুলো বলা সম্ভব হচ্ছে না।
আচ্ছা,
আপনারা ঝটপট করে এসএস নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে দেখুন, দারুণ সুন্দর একটা স্মার্ট লুক দেয় এগুলো কিন্তু একদম দারুণ সুন্দর সোভার কালারের মধ্যে চলেছে, একদম লাইট পিঙ্ক কালার যেটা বলে সেরকম, তার উপরে কিন্তু দারুণ সুন্দর জরির কাজ রয়েছে, দারুণ সুন্দর একটা কালেকশন।
বাহ, খুব সুন্দর কালেকশন। হুম
চলো ঝটপট করে বুক করো। এখানে একদম তোমার পার্টি ওয়্যার কালেকশন পেয়ে যাবে, পুজোয় যারা পড়তে চাইছো সুন্দর সুন্দর কালেকশন, সমস্ত কালেকশনই কিন্তু থাকছে। দেখে নাও ডিজাইন গুলো, দেখে নাও কালার গুলো, দেখে নাও, দারুণ সুন্দর মাল্টি কালারের মধ্যে চলে আসবে। এই যাচ্ছে কালেকশনটা। আর এগুলো কোয়ালিটি নিয়ে না কোনো কথা হবে না, এত সুন্দর কোয়ালিটির মধ্যে তোমরা পেয়ে যাবে, মারাত্মক কোয়ালিটি থাকছে।
হুম
জাস্ট দেখো এতটা যাচ্ছে, পুরো অল ওভার যাচ্ছে, ফ্লাওয়ার মোটিভে কাজ যাচ্ছে। এটা ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে কিন্তু ব্লাউজ পোর্শনটা, পুরোটা যাচ্ছে ডুয়েল টোনে, ব্লাউজ পিসটা পুরোটা ডুয়েল টোনের মধ্যে চলে আসবে।
বাহ, খুব সুন্দর।
আরেকবার করে বলে দিচ্ছি, যারা পুজোর একদম লাস্ট কেনাকাটা করতে চাইছো, দারুণ অফার রয়েছে, সুবর্ণ সুযোগ রয়েছে, ঝটপট করে বলবো শপে এসে ভিজিট করো, না হলে একটুখানি কন্ট্যাক্ট করো। আরো প্রচুর অফার থাকে যেগুলো ভিডিওতে সমস্ত কিছু বলা পসিবল হয় না, যে কারণে শপে ভিজিট করলে আমি বলবো সেটাই সবচেয়ে ভালো হয়।
হুম
দেখো এরকম ব্যাক সিস্টেমের মধ্যে চলে আসবে, দারুণ সুন্দর একটা কালেকশন। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চলে আসবে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। একই কালেকশন তোমরা যেমন এখান থেকে, যেহেতু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট, একই ডিজাইন তোমরা 300 টাকাতেও পাবে, সেটা কিন্তু আবার তোমরা 600 টাকাতেও পাবে।
হুম
কোয়ালিটিটা অবশ্যই বলবো দেখে শুনে কিনবেন, ঠিক আছে? আর টোটালি যাচ্ছে কিন্তু হোলসেলের জন্য, মানে যে প্রাইসগুলো আমরা বলি অবশ্যই হোলসেলের জন্য, আর যদি তোমরা বেশি পরিমাণে নাও তার জন্য কিন্তু প্রাইস যা বলা হবে তার থেকেও কমে যাবে।
আচ্ছা, হুম
চলো দেখে নাও এই সিল্কটা দারুণ সুন্দর, পুরো অল ওভার কিন্তু জরির কাজ যাচ্ছে একদম।
বাহ, খুব সুন্দর কালেকশন।
এই যাচ্ছে কিন্তু আঁচল, সরি এটা হচ্ছে কিন্তু ব্লাউজ পোর্শনটা, ঠিক আছে?
হুম হুম
ব্লাউজ পোর্শনটা যাবে এরকম। এই সমস্ত শাড়ি না ভিডিওতে ভালো বোঝানো যায় না, সামনাসামনি দেখলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটি রয়েছে, কি একটা গ্লসি লুক দিচ্ছে। চলো আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে সিল্কেই শুধু সীমাবদ্ধ নয়, সমস্ত কালেকশন আমি দেখানোর একটু একটু করে চেষ্টা করবো, তোমাদেরকে একটা বেসিক নলেজ দেবো যে কি কি কালেকশন আমাদের এখানে এখনো অবধি রয়েছে, এখনো অবধি তোমরা পেয়ে যাবে।
হুম
আর শুধু দুর্গাপুজোই নয়, এমন না যে আপনারা শুধু দুর্গাপুজোতেই মার্কেট করবেন, দুর্গাপুজো পার করলে কিন্তু প্রচুর অকেশন রয়েছে, ঠিক আছে? দুর্গাপুজোর পর কালী পুজো রয়েছে, লক্ষ্মী পুজো রয়েছে, ভাইফোঁটা রয়েছে, সমস্ত কিছুর জন্যই কিন্তু আপনারা এখান থেকে কালেকশন নিতে পারবেন। দেখুন এই যাচ্ছে কিন্তু দারুণ সুন্দর ডুয়েল টোনের মধ্যে চলে আসবে, আর এই যাচ্ছে চওড়া পাড়ের মধ্যে দিয়ে পুরো অল ওভার কাজের মধ্যে আছে। আর ব্লাউজ পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ দারুণ সুন্দর ছোট ছোট গুটির কাজের মধ্যে দিয়ে চলে আসবে, ঠিক আছে? পুরো ডুয়েল টোনের মধ্যে আছে।
হুম
এখন ডুয়েল টোন মানে কিন্তু খুব মোস্ট পপুলার একটা collection, dual tone plus silk plus কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। ওপেন বর্ডারের কালেকশনও প্রচুর রয়েছে।
হুম
দেখো এই কালেকশনটা দেখে নাও, পুরোটা একদম গোলাপ ফুলের কাজের মধ্যে আছে। আমি তো বলবো ঝটপট করে তোমরা বুক করে নাও। এই সমস্ত কালেকশন না তোমাদের যেখানেই শপ হোক না কেন, এরকম সুন্দর সুন্দর কালেকশন লো প্রাইসে বেস্ট কোয়ালিটির কালেকশন, মানে যেগুলো সকলের নজর কাড়বে, সেগুলো সেল হতে বাধ্য। তোমরা অনেকে ভয় পাও যে এই কালেকশনটা হয়তো আমার এলাকায় সেল হবে না, গ্যারান্টি সহকারে বলছি সেল হবে। আর যদি সেল না হয় এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে, তো এই কালেকশন তুমি যদি সেল করতে না পারো সেটা কিন্তু এক্সচেঞ্জ করে অন্য কালেকশন নিয়ে যেতে পারবে, ঠিক আছে?
হুম হুম।
এরকম অফারও রয়েছে। তাছাড়া তো আরো ফ্যাসিলিটি থাকে, ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, সমস্ত ফ্যাসিলিটি তোমরা পেয়ে যাচ্ছ। এটা কোয়ালিটি না একদম লাইট ওয়েটের মধ্যে আছে, হাতে দিলে বুঝতে পারবে কি কোয়ালিটি। জাস্ট দেখে নাও, পুরো জাম কালারের মধ্যে চলে আসছে, ডিজাইনটা দেখো দারুণ সুন্দর।
বাহ, খুব সুন্দর কালার।
এগুলো কিন্তু একদম বেনারসি সিল্কও বলা যায়, দেখতেই পাচ্ছ এতটা সুন্দর, পুরো অল ওভার কাজের মধ্যে আছে। এটা ডিজাইন নিয়ে কোনো কথাই বলার নেই, ঠিক আছে? পুরোটা যাচ্ছে কাজের মধ্যে দিয়ে। এটারও ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ, দারুণ সুন্দর কালেকশন।
হুম
এগুলো কোয়ালিটি জাস্ট যাচ্ছে দেখো, এইরকম যাচ্ছে সিল্কের কোয়ালিটি। তোমরা হাতে নিলে ফিল করতে পারবে যে কি প্রাইসে Mahaprabhu শাড়ি কুটির হয়তো মাথা খারাপ হয়ে গেছে যে এই প্রাইসে এই কোয়ালিটি দিচ্ছে। চলো এটা দেখিয়ে দিচ্ছি, কিন্তু পুরোটা যাচ্ছে জালের কাজের মধ্যে দিয়ে। জালের প্রচুর কালেকশন রয়েছে এখানে, তোমরা প্রচুর ধরনের জালের কাজ পেয়ে যাবে।
হুম।
300 টাকা, 350 টাকা, 600 টাকা, 700 টাকা বিভিন্ন প্রাইসে পেয়ে যাচ্ছ, ঠিক আছে?
আচ্ছা। হুম
দেখে নাও, এটা হচ্ছে পুরো অল ওভার কাজের মধ্যে দিয়ে, সমস্ত কালেকশন একদম জারি দিয়ে এত সুন্দর সুন্দর কাজ রয়েছে, নিখুঁত কাজের মধ্যে চলে আসছে, একদম যাচ্ছে কপার জারি কাজের মধ্যে দিয়ে। ঝটপট করে বুক করে নাও। আর সকলকে বলবো পুজোর আগে Mahaprabhu শাড়ি কুঠিরে এই লাস্ট একবার তোমরা ভিজিট করো, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন যে এতটা অফার প্রাইসে দেওয়া হচ্ছে, হয়তো তোমরা এর আগে পাওনি, প্লাস এর পরেও পাবে না, কারণ যেহেতু স্টক ক্লিয়ার সেল চলছে।
হুম হুম।
চলো এরপরে যেটা দেখাচ্ছি এটাও যাচ্ছে কিন্তু ডুয়েল টোনের মধ্যে, জাস্ট কালারটা দেখে নাও, এতটা সুন্দর ডুয়েল টোনের মধ্যে চলে আসছে, একদম অল ওভার কাজের মধ্যে থাকবে কিন্তু।
বাহ।
এই যাচ্ছে অল ওভার কাজের মধ্যে। সকলের পুজো, আমি আশা করি সকলের পুজো খুব ভালো কাটবে। অবশ্যই তোমরা একবার হলেও ভিজিট করো, এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে এটা কিন্তু ওপেন বর্ডারের মধ্যে, ঠিক আছে?
বাহ।
এত সুন্দর ওপেন বর্ডারের মধ্যে ডুয়েল টোন তোমরা পেয়ে যাচ্ছ।
হুম।
চলো নেক্সট কালেকশনটা দেখে নাও। এই যাচ্ছে কিন্তু কোয়ালিটিটা দেখো, এই যাচ্ছে একটা সিল্কের শাড়ির কোয়ালিটি, এত সুন্দর কোয়ালিটির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, একদম মাখনের মতো কোয়ালিটি। এটাও যাচ্ছে কিন্তু ডুয়েল টোনের মধ্যে, ঠিক আছে? এই যাবে ডুয়েল টোনের কালেকশনটা, জাস্ট দেখো, এই যাচ্ছে ডুয়েল টোনের কালেকশনটা, এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ, জাস্ট দেখে নাও, দারুণ সুন্দর ওপেন বর্ডার প্লাস এতটা সুন্দর একটা কালার।
বাহ।
আর সেট ওয়াইজ তোমরা কালার পেয়ে যাবে। দেখো প্রত্যেকটা বান্ডিলে কিন্তু 4 থেকে 6টা করে কালার অপশন রয়েছে।
হুম।
বান্ডিল ওয়াইজ নাও, অবশ্যই যে প্রাইসটা বলা হবে সেটা কিন্তু কমিয়ে দেওয়া হবে। চলো এরপর দেখাচ্ছি কিন্তু জিমিচু বিচিত্রা সিল্ক, যেগুলো খুব ট্রেন্ডিং একটা আইটেম। এরকম প্রচুর ধরনের ট্রেন্ডিং কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। চলো খুলেই দেখায়। আচ্ছা, আগে প্রাইস যেটা তোমরা কিনেছো 380 টাকা, 400 টাকা, আজকে তোমাদের জন্য আরো কমিয়ে দিলাম। চলো 350 টাকা, 350 টাকায় পেয়ে যাচ্ছ। জাস্ট দেখে নাও শাড়িটা, ঠিক আছে? পুরো খুলেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে পুরো স্টোন মোটিভের মধ্যে চলে আসবে, অল ওভার শাড়িতে কিন্তু এরকম স্টোন যাচ্ছে, ঠিক আছে?
বাহ।
দারুণ সুন্দর একটা কালেকশন। এই কালেকশন নিয়ে বলার কিছুই নেই, কারণ নেট খুললে বা ফেসবুক খুললেই আমরা এরকম কালেকশন দেখতে পাই।
হুম হুম।
এটারও প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। চলো যেটা খুব ট্রেন্ডিং এ চলছে, ফ্রেন্ডি, দারুণ সুন্দর একটা কালেকশন, এটা নিয়ে আর কিছু বলার নেই। প্রাইস রয়েছে 450, যেটা মার্কেট প্রাইস রয়েছে 650 টাকা, 700 টাকা, হয়তো লাস্ট দাম তোমরা পুজোতে কিনেছো 600 টাকা, তার নিচে কিন্তু কেউ কিনতে পারোনি।
হুম।
আজকে পুরোটাই অফার প্রাইসে রয়েছে, বলবো ঝটপট করে বুক করো। 450 টাকায় ফ্রেন্ডি আজ পর্যন্ত কিন্তু কেউ দেয়নি, ঠিক আছে? একদম লো প্রাইসে পেয়ে যাচ্ছে। আমাদের এখানেও সেল হয়েছে কিন্তু 550, 500 টাকায়। আজকে পুরো স্টক ক্লিয়ার অফার, মানে এতটাই অফার, পুরো জলের দামে শাড়ি। এটা জাস্ট দেখে নাও, পুরোটাই আছে স্টোন মোটিভের মধ্যে দিয়ে। এগুলো পার্টি ওয়্যার কালেকশন, পুজোতে তোমরা যদি নবমীর রাতে বা দশমীর রাতে একটু ক্যারি করো না, দারুণ সুন্দর একটা লুক দেবে। এই যাচ্ছে কিন্তু কালেকশনটা, ঠিক আছে? দারুণ সুন্দর পুরো অল ওভার কাজের মধ্যে আছে।
বাহ। হুম।
আর এদিকে প্রচুর ধরনের কালেকশন রয়েছে, চলো আরেকটা দেখিয়ে দিচ্ছি একটুখানি।
প্রচুর কালেকশন রয়েছে।
সিকোয়েন্সের কাজের মধ্যে রেড আর হোয়াইটের কম্বিনেশনের মধ্যে, যেটা না দেখালেই না, আমি বলবো ঝটপট করে বুক করে নাও অষ্টমীর সকাল বা দশমীর রাতের জন্য, বিজয় দশমীর জন্য। দারুণ সুন্দর কালেকশন কিন্তু, আর এটা খুব ট্রেন্ডিং এ চলছে, একদম ইউনিক ডিজাইনের মধ্যে। আজকে যে কটা কালেকশন দেখালাম আশা করি সবারই মনে হয়েছে যে ইউনিক কালেকশন, তা এতটা লো প্রাইসে। চলো এবার দেখাচ্ছি একটু জামদানির কালেকশন।
হুম।
জামদানি আমাদের এখান থেকে শুরু হয়ে যাচ্ছে মাত্র 150 টাকা থেকে, আর যারা বেশি পরিমাণে নেবে 140 টাকায়। এতটা অফার প্রাইস রয়েছে। অবশ্যই বলবো এবছরে যারা শপিং করেছো এখান থেকে Mahaprabhu শাড়ি কুটির থেকে একটুখানি বিলটা নিয়ে আসবে, বিলটা নিয়ে আসলে কিন্তু প্রচুর প্রাইস কমিয়ে দেওয়া হবে। চলো এগুলো আছে বুটিকের মধ্যে, দারুণ সুন্দর প্যাচা ডিজাইনের মধ্যে রয়েছে, আর অল ওভার তো কাজ রয়েছে, এটা নিয়ে বলার কিছু নেই। রেড আর হোয়াইটের যদি একটা শাড়ি তোমাদেরকে দেখাই না, সেটা নিয়ে বলার কিছুই থাকে না, কারণ বাঙালির একটা ইমোশন জড়িয়ে থাকে। পুরো অল ওভার কাজের মধ্যে রয়েছে। দেখো কত সুন্দর সুন্দর বুটিকের কালেকশন তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। শুরু হয়ে যাচ্ছে মাত্র 150 টাকা থেকে, তারপর আফটার বিভিন্ন প্রাইসে তোমরা পেয়ে যাবে 200 টাকা, 300 টাকা, 400 টাকা, 500 টাকা, যত প্রাইসে চাইবে। মানে দারুণ সুন্দর সুন্দর কোয়ালিটির শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখে না এতটা সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে।
বাহ।
এরকম জামদানি কিন্তু আমরা সচরাচর দেখি না, মানে এতটা সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে পুজোতে সকলেই চায় একটু নতুনত্ব কালেকশন করতে। আমি তো বলবো ঝটপট করে তোমরা বুক করে নাও। দেখো এটা আছে একদম লাইট পিঙ্ক কালারের মধ্যে দিয়ে, এগুলো যে কোনো জেনারেশনই কিন্তু ক্যারি করতে পারে। দারুণ সুন্দর একটা কালার রয়েছে, দেখে দাও। দেখো এটাও যাচ্ছে কিন্তু অল ওভার কাজের মধ্যে দিয়ে, আর এই যাচ্ছে কিন্তু সফটনেসটা, পুরো সফট কোয়ালিটির মধ্যে যাচ্ছে, ঠিক আছে? এখানে হার্ড জামদানিও রয়েছে, সফট জামদানিও রয়েছে, সমস্ত কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ একই ছাদের তলে। লাস্ট যে অফারগুলো রয়েছে তোমাদেরকে একটু দেখানোর জন্য আজকে ভিডিওটা করা, যে অবশ্যই তোমরা Mahaprabhu শাড়ি কুটিরে জানি কালেকশন শেষ হয়ে গেলে আসবে, তবুও বলা হচ্ছে যে অফারগুলো তোমাদেরকে একটু জানানো হচ্ছে।
হুম।
দেখো এই আছে কিন্তু কপার জারি কাজের মধ্যে যাচ্ছে, পুরো অল ওভার কাজ রয়েছে, জাস্ট দেখে নাও এতটা সুন্দর একটা কালেকশন, ঠিক আছে?
বাহ।
অল ওভার কাজের মধ্যে পেয়ে যাচ্ছ, পুরোটা কপারের কাজ রয়েছে।
হুম।
চলো এরপর দেখা একটা ইয়েলো কালারের মধ্যে এই যাচ্ছে কিন্তু কালেকশনটা, মানে এত সুন্দর। আচ্ছা ইয়েলো প্লাস কিন্তু হোয়াইটের কন্ট্রাস্টে চলে আসছে কালেকশনটা, জাস্ট দেখে নাও এতটা সুন্দর যাচ্ছে। আর Mahaprabhu শাড়ি কুটিরের ট্যাগ কিন্তু তোমরা সমস্ত কালেকশনে পেয়ে যাবে, ঠিক আছে? সমস্ত কালেকশনে রয়েছে। এটা যে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট, তার জলজান্ত প্রমাণ হলো কিন্তু আমাদের এই ট্যাগ। চলো এরপরে যেটা দেখাচ্ছি দেখে নাও, এটা যাচ্ছে কিন্তু একদম পিঙ্কের ওপরে, দারুণ সুন্দর, একদম অল ওভার কাজের মধ্যে হবে। দেখো তোমরা যেরকম প্রাইস, মানে হাতে যেরকম পুঁজি রয়েছে সেরকম প্রাইসে কিন্তু কালেকশন পেয়ে যাবে। মানে হাতে যে পুঁজি নিয়ে আসবে আশা করি ততটাও লাগবে না, মানে তার থেকেও, মানে যেটা আশা করবে যে আমি হয়তো ওখানে গিয়ে এই টাকায় শাড়ি কিনবো, তার থেকেও কম টাকায় শাড়ি পেয়ে যাবে, ঠিক আছে? এতটা লো প্রাইসে কালেকশন রয়েছে এখানে। চলো নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে কিন্তু দারুণ সুন্দর, এরকম যাবে কিন্তু। পাড়ের ডিজাইনটা দেখে নাও, পুরোটা ইউনিক কাজের মধ্যে আছে, এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, ইউনিক ইউনিক প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। যারা ভিডিওটা দেখছো আমি একটু বলবো ঝটপট করে ভিডিওটা শেয়ার করো, কমেন্টস করো, রিয়াকশন দাও। আর যারা Mahaprabhu শাড়ি কুটির থেকে এর আগে ভিজিট করেছো একটুখানি কমেন্টসে ফিডব্যাক দিয়েছো যে আমাদের এখানে কালেকশন কেমন রয়েছে, স্টাফদের ব্যবহার কেমন রয়েছে। চলো এটা আছে নেক্সট কালেকশন, দারুণ সুন্দর যাচ্ছে, ঠিক আছে? এগুলো সেট ওয়াইজ চলে আসবে, তোমরা প্রত্যেকটা শাড়ির কিন্তু মিনিমাম 10-12টা করে কালার পেয়ে যাবে, কালার নিয়ে কোনো ভয় নেই, প্রচুর কালার অপশন তোমার এখান থেকে রয়েছে। চলো এরপরে যেটা দেখাচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটি, পিওর রেশম বাই রেশম কোয়ালিটির মধ্যে আছে। আর কালারটা জাস্ট দেখে নাও, এতটা সুন্দর একটা কালারের মধ্যে আছে, ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু কালারটা দারুণ সুন্দর, এই যাবে কিন্তু কালারটা একদম ইউনিক কাজের মধ্যে রয়েছে। চলো এরপরে দেখাচ্ছি একটা পার্টি ওয়ারের কালেকশন, তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, কালেকশনটা দেখে নাও, এটা খুব ট্রেন্ডিং এ চলছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ দারুণ সুন্দর কাজের মধ্যে আছে, পুরোটা স্টোন মোটিভের মধ্যে চলে আসবে, ঠিক আছে? পার্টি ওয়ারের প্রচুর কালেকশন রয়েছে। এরপরে দেখাচ্ছি কয়েকটা হ্যান্ডলুমের কালেকশন। হ্যান্ডলুম তোমরা জানোই আমাদের এখানে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 99 থেকে, মাত্র 99 টাকা থেকে হ্যান্ডলুম শুরু হয়ে যাচ্ছে। যেখানে কিনা ছাপার শাড়ি হয় না, সেখানে তোমরা পাক্কা 14 হাত শাড়ি পেয়ে যাচ্ছ। 99 থেকে শুরু করে 150 টাকা, 200 টাকা, 220 টাকা, 250 টাকা, 280 টাকা বিভিন্ন প্রাইসে তোমরা পেয়ে যাবে। আমি তো বলবো যে সমস্ত ওয়ার্কিং দিদিভাইরা রয়েছে তাদের জন্য বলবো একদম পারফেক্ট কালেকশন এগুলো, লো প্রাইসে বেস্ট কোয়ালিটির কালেকশন মানেই কিন্তু হ্যান্ডলুম। আর এগুলো কিন্তু সবসময়ই সেল হয়, এমন না যে পুজোতে অনেকে ভাবছো, অনেক দাদা ভাই বা দিদি ভাইরা যে এই কালেকশনগুলো পুজোতে তুলবো হয়তো সেল করতে পারবো না, পুজোতেও যেমন সেল হয় পুজোর পরেও কিন্তু তোমরা এগুলো সেল করতে পারবে। এগুলো সবসময় কিন্তু ডিমান্ড থাকে, যেমন ছাপা বলো, কুর্তি বলো, নাইটি বলো, এই হ্যান্ডলুমের কালেকশন যেগুলো সবসময়ই কিন্তু ডিমান্ডে থাকে। চলো এরপর আরেকটা হ্যান্ডলুম দেখিয়ে দিচ্ছি, এগুলো মিনি বেনারসিও বলা হয়, পুরোটা অল ওভার কপারের কাজের মধ্যে চলে আসছে, পাক্কা 14 হাত শাড়ি থাকছে, ঠিক আছে? চলো এরপরে যেটা দেখাচ্ছি দারুণ সুন্দর একটা স্মার্ট লুকের জন্য বলবো পারফেক্ট একটা কালেকশন। দেখো এই যাচ্ছে, কালারটা নিয়ে তো কোনো কথাই হবে না, এত সুন্দর কালারের মধ্যে চলে আসছে। আর পুরো যাচ্ছে কিন্তু মানে ফুল যাবে এক কালারের মধ্যে, কোনো কাজ ফাজ নেই, দারুণ সুন্দর কাজের মধ্যে রয়েছে। চলো এত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, তার জন্য বলবো ভিডিওটা একটু শেয়ার করো, কারণ অনেকের প্রচুর হেল্পফুল হবে যারা পুজোর সময় ভাবছে যে লাস্ট কোথা থেকে কালেকশন নেব, হয়তো তাদের হাতে এখন অল্প পুঁজি রয়েছে, মানে তারা কেনাকাটা করেছে, বেচাকেনা করেছে, হালকা কোনো জিনিস তুলতে হবে, তাদের জন্য লাস্ট অফারের ভিডিও রয়েছে, একটুখানি তাদের জন্য শেয়ার করো। শেয়ার কমেন্টসেও কিন্তু গিফট থাকে আমাদের সকলের জন্য, আর এখান থেকে কেনাকাটা করলেও তো গিফট আইটেম রয়েছে তোমাদের। চলো এটা দেখে নাও জাস্ট, এই যাচ্ছে কিন্তু পুরো অল ওভার যাবে কিন্তু কাজের মধ্যে দিয়ে, এগুলো সবকটাই কিন্তু সুতোর কাজের মধ্যে আছে, হাতে স্টিচ করা রয়েছে, কোনোটা প্রিন্টেড না, ঠিক আছে। চলো হ্যান্ডলুমের হিউজ কালেকশন রয়েছে এখানে, হিউজ কালেকশন তোমরা পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা প্রচুর লং হয়ে যাচ্ছে, যতটা দেখানো পসিবল হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, অবশ্যই শপে এসে ভিজিট করতে হবে। এদিকে আছে কিন্তু ছাপার কালেকশন, ছাপার প্রচুর কালেকশন তোমরা এখান থেকে পেয়ে যাবে। মিনু, মালা, বন্ধনা, বিষ্ণুপ্রিয়া সমস্ত ধরনের ছাপার কালেকশন রয়েছে। ছাপার স্টার্টিং প্রাইস তোমরা পেয়ে যাচ্ছ 65-70 টাকা থেকে। বলেছি দান ধানের জন্য শাড়ি তোমরা পেয়ে যাবে 60 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, তারপর আপ টু বিভিন্ন প্রাইস রয়েছে। এদিকেও যাচ্ছে কিন্তু আমাদের জামদানির কাউন্টার। এদিকটা দেখিয়ে দিচ্ছি একটু, কুর্তি ফুর্তি রয়েছে, কুর্তি রয়েছে, কুর্তি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 60 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। 2 পিস রয়েছে মাত্র 180 টাকা থেকে, 3 পিস পেয়ে যাচ্ছ মাত্র 280 টাকা থেকে। পুরোটাই অফার থাকবে। লং গাউন রয়েছে, A to Z item তোমরা পেয়ে যাচ্ছ, বাচ্চাদের কালেকশন রয়েছে, যা যা অফার থাকে Mahaprabhu শাড়ি কুটির সমস্ত কিছু রয়েছে। একটুখানি শপে এসে ভিজিট করো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আমি বলবো পুজোর আগে একটুখানি লাস্ট ধামাকা সেলের ভিডিওটা শেয়ার করতে থাকো, কমেন্টস করো, রিয়াকশন দাও, অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলো না। প্রচুর বিজনেস রিলেটেড ভিডিও কিন্তু তোমরা এই পেজ থেকে পেয়ে যাবে। তো সকলকে জানাই পুজোর অগ্রিম শুভেচ্ছা, সকলের পুজো খুব ভালোভাবে কাটুক।